ইসলাম, আহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষার্থী। আমাদের ক্যাম্পাসে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটার কারণে আপনার অটোরিকশাগুলো বন্ধ হয়ে যায়। তারপর আমি সাভারে কিছু গ্যারেজে খবর দিই পায়ে রিক্সা চালিত রিক্সা আনার জন্য, যেন স্টুডেন্টদের ভোগান্তিটা দূর হয়। তো তারা সারাদিন অনেক কষ্ট করে রিক্সা চালায়। আহ, আমার হচ্ছে আজকে জন্মদিন ছিল, হঠাৎ করে মাথায় একটা ব্যতিক্রম ধর্মী আইডিয়া আসলো যে অনেক টাকায় তো অনেকভাবে খরচ করি, আমরা বার্থডে উপলক্ষে অনেক টাকা খরচ করি, আহ, আনন্দ ফুর্তি করি। তো ভাবলাম যে ওনাদের জন্য কিছু করা যায় কিনা। তো ওইখান থেকে হঠাৎ করে রাতের বেলা আমি একটা প্ল্যান করলাম যে রিক্সা চালকদের খাওয়াবো।
এখানে কি শুধু বিশ্ববিদ্যালয়ের চালিত রিক্সা আছে না বাইরে রিক্সা?
আহ, এগুলার সবাই বাইরের রিক্সা, হ্যাঁ, পায়ে চালিত যারা, এখনো রেজিস্ট্রেশন হয় নাই, রেজিস্ট্রেশন করে দিবে হয়তো।
আপাতত তারা বিশ্ববিদ্যালয়ে চালাচ্ছে।
বিশ্ববিদ্যালয়ে চালাইতেছে, যেহেতু একটা ভ্যাকেন্সি তৈরি হয়েছে, যাতায়াতের সমস্যা। তো ওই প্ল্যান থেকে সবার জন্য একটু ছোটখাটো আয়োজন করছি যতটুকু পারি। তো দেখলাম যে আঙ্কেলরা খুবই খুশি। আমার আহ, তাদের আনন্দ দেখে খুব ভালো লাগছে যে তাদের জন্য ছোট্ট একটু প্রচেষ্টা করতে পারছি।
ধন্যবাদ আপনাকে।
গুলা এখানে ডাস্টবিন আছে আশেপাশে, সবগুলো একসাথে করে ওইখানে রেখে দেবো। আর পানির বোতল হচ্ছে একটু কম, বড় বড় বোতল নিয়ে আসছি, আপনারা পানি শেয়ার করে খাবেন। এরপরে ট্যাপ আছে, আমরা ওইখান থেকে পানি ভরে এনে দিব। সবার জন্য পার্সোনাল বোতল ই করা হয় না। আর ওই যে একটা ঠান্ডা আনছি, ওই ঠান্ডা খাওয়ার পরে যদি চান যে ওটাতে পানি ভরে খাবেন তাও খাওয়া যাবে। হ্যাঁ, আর কেউ মনে কিছু নিবেন না, যেটুকু পারছি মানে হঠাৎ করে করছি আর কি। আচ্ছা, নাম নাম্বার নাম্বার দেবনি। আচ্ছা, আমি হচ্ছে আপনাদের সাথে একটা স্মৃতি রাখতে চাই, একটা ছবি উঠতে চাই।